আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। আপনারা জানেন আমার অন্যান্য ভিডিওতে আমি গরু সংক্রান্ত বিভিন্ন টিপস দিয়ে থাকি, কিন্তু প্রত্যেকটি গরুর জন্য বাধ্যতামূলক যেটি ঘাস, এই ঘাস সম্পর্কে আজকে কিছু কথা বলতে চলেছি। তো আপনারা ভিডিওতে যে ঘাসটি দেখছেন এটি জাম্বু জাতের ঘাস, হাইব্রিড। তো এই জাতের ঘাস ব্যাপক পরিমাণে উৎপাদন হয়ে থাকে, প্রায় প্রতি বিঘাতে 200 থেকে 250 মণ পর্যন্ত উৎপাদন করা সম্ভব হয়। তো আপনারা দুটা চারটা গরু যারা পালবেন অবশ্যই কমপক্ষে 2 থেকে 4টা গরু যদি পালেন কমপক্ষে 10 কাঠা জমিতে ঘাস লাগাবেন। আবার অনেকে একটি ভ্রান্ত ধারণা নিয়ে ঘাস লাগান, বড় বড় গাছের নিচে বা যে জমি অকেজো জমি যেখানে কোনো আবাদ ফসল হয় না সেখানে ঘাস লাগান। আসলে এগুলা কিন্তু ঠিক না। আপনি ওই ঘাসে কখনোই সঠিক মাত্রায় উৎপাদন নিয়ে আসতে পারবেন না, বরং আপনার উৎপাদন খরচে গিয়ে হিসাব করে দেখবেন যে লস হবে। তো ভালো মানের ঘাস পেতে হলে আপনাকে অবশ্যই সঠিক মাত্রায় জমি নির্বাচন করতে হবে, সঠিক মাত্রায় বল দিতে হবে, অর্থাৎ সার দিতে হবে, বিষ দিতে হবে এবং সঠিক মাত্রায় পরিচর্যা করতে হবে। অনেকে বলে যে ঘাস যে কোনোভাবে পুঁতে রাখলেই হয়, আসলে এগুলো ভুল ধারণা। আপনি ঘাস লাগানোর জন্য সঠিক নিয়ম আছে। আপনারা লক্ষ্য করে দেখেন অনেকে কি করে ঘাস এলোমেলো করে গমের মতো করে সারে বা বনে বা লাগায়, কিন্তু এইভাবে লাগানো ঠিক না। এই যে আমার ঘাসগুলো একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা ফাইল একেবারে দড়ি ধরে লাগানো, আর প্রত্যেকটি লাইনের গ্যাপে কমপক্ষে 1 থেকে 1.5 হাত গ্যাপ দেওয়া আছে। আপনারা এই যে লক্ষ্য করে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকে কি করেন, খুব ঘন করে ঘাস লাগান, এতে ফলন ভালো হয় না, কিন্তু ঘাসের ফলন ভালো হয় না। সঠিক মাত্রায় ফলনের জন্য অবশ্যই আপনাকে সুতা ধরে ঘাস লাগাইতে হবে, ঠিক যেমনটা করে আমরা লাগাইছি। যদি আপনারা গ্যাপ দেন তাহলে ঘাসটি সঠিক মাত্রায় বাড়তে পারবে। কি হয়, অনেক সময় ঘন করে লাগালে প্রথম বিটে আপনি ঘাস ঠিকঠাক পাবেন, কিন্তু দ্বিতীয় বিটে যায় আপনাকে ঘাস আর যে বের হবে সে বের হওয়ার জায়গা পায় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই প্রত্যেকটি লাইনের মাঝে 1 থেকে 1.5 হাত গ্যাপ দিয়ে ঘাস লাগাইতে হবে এবং উঁচু জমি দেখে ঘাস লাগাবেন, যেখানে সবসময় পানি বাঁধে না বা যেখানে অন্যান্য বড় গাছের ছায়া নাই। মোট কথায় আপনি ফসলি জমি যেরকম তদবির করে ফসল ফলান, এই ঘাসের জমিতেও আপনাকে ঠিক একই রকমভাবে তদবির করা লাগবে। তো আমার বাড়িতে 2-3টি গরু আছে, এই 2-3টি গরুর ঘাসের যোগান এই 10 কাঠা জমির উপর থেকে হয়ে যায়। দেখেন পাশে 1 কাঠার মতো জমিতে আমি কুমড়ার মাচা এবং বেগুন এবং কয়েকটি পেঁপে গাছ লাগাইছি বাড়িতে সবজি খাওয়ার জন্য। তো আপনারাও ঘাসের জমির পাশাপাশি 1, 1.5, 2, 3 হাত জায়গা আপনারা সবজি করতে পারেন বাড়ির জন্য, এতে কোনোভাবেই খারাপ হয় না, একদম প্রাকৃতিকভাবে আপনারা সবজি উৎপাদন করে খেতে পারবেন। তো আরেকটি বিষয় যেটি বলা হয়নি, অনেকে আবাদি ফসল করেন, পেঁপে করেন বা অন্যান্য যে আবাদ করেন, অনেক সময় কি হয় একটু সার বেশি হয়ে গেলে গাছ ফুলে যায় বা গাছের পাতা কোকড়া লেগে যায়। ঘাসের ক্ষেত্রে কিন্তু এটি সম্পূর্ণ ব্যতিক্রম।
আপনার 10 কাঠা জমিতে অনেক সময় কি হয়, 10 কেজি সার, অনেকে বলে 10 কেজি দেওয়া লাগে, অনেকে বলে 12 কেজি দেওয়া লাগে, কিন্তু এরকম কোনো বাধা দ্বারা নিয়ম নাই। আপনি ঘাসের জমিতে ইচ্ছা মতো সার দিতে পারবেন, যত বেশি বল হবে আপনার ঘাসও ততই শক্তিশালী হবে এবং উৎপাদন বেড়ে যাবে। আরেকটা বিষয় দেখেন, আপনারা ঘাস অনেকে মাটি থেকে একটু উঁচু করে কাটেন, এইভাবে কাটলে কিন্তু ওই ঘাসের ফলন কখনোই ভালো হবে না। যত নিচ থেকে গোড়া থেকে কাটতে পারবেন তত ওই ঘাসের গোড়া থেকে ট্যাক ভালো বের হবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে শ্রবণ করেন এবং কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। খুবই ভালো লাগে আমাদেরকে। আমাদের এই কষ্টগুলো কষ্ট মনে হয় না যখন দিন শেষে গিয়ে দেখি একটি ভিডিওর ভিউ, কমেন্ট, লাইক। তো আপনারা গরু ছাগল সংক্রান্ত যে কোনো ব্যাপারে বা যে কোনো বিষয়ে আমাদেরকে প্রশ্ন রাখতে পারেন, ইনবক্সে আসবেন, কোনো সমস্যা নাই। সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এমনকি আপনারা ঘাস উৎপাদন সম্পর্কেও যে কোনো টিপস বা যে কোনো পরামর্শ আমাদের থেকে নিতে পারেন। আপনাকে সঠিক মাত্রায় উদ্যোক্তা বানানোর জন্য সর্বদা আমরা চেষ্টায় আছি। আমাদের জন্য দোয়া রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শটটি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।